আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে। সেই নামগুলোর মধ্যে অন্যতম একটি নাম হলো আস-সামিউ, যার অর্থ হলো সর্বশ্রোতা, অর্থাৎ যিনি সব কিছু শোনেন। আর আরেকটি নাম হলো আল বাসিরু, যার অর্থ সর্বদ্রষ্টা, অর্থাৎ যিনি সব কিছু দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুমিনের 20 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় আল্লাহ তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। উল্লেখ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখা আর তার সৃষ্টি জগতের দেখা দুইটার মধ্যে তফাৎ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানুষের কোনো কিছু বা সৃষ্টির কোনো কিছুর সাদৃশ্য নেই। আর খুব সহজেই আমরা এটা বুঝতে পারি, মানুষ বা অন্য যে কোনো প্রাণী একই সঙ্গে সব কিছু শোনে না, দেখে না। আবার একই সঙ্গে সর্বত্র সব কিছু শোনে না, দেখে না। যেমন মনে করেন, একজন ব্যক্তি দেওয়ালের ওপার থেকে এখন আমার ভয়েসটা শুনতে পাচ্ছে, কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না। আবার এখানে আমরা যারা অবস্থান করছি, এখান থেকে হাফ কিলোমিটার দূরে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না, এমনকি শুনতেও পাচ্ছি না। আমাদের শোনার একটা সীমাবদ্ধতা আছে, আমাদের দেখার একটা সীমাবদ্ধতা আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শ্রোতা, এমন দ্রষ্টা, যিনি একই সময়ে সর্বত্র কোথায় কি হচ্ছে সব কিছু দেখছেন এবং শুনছেন। এখানকার বিষয় যেমন তিনি দেখছেন ও শুনছেন, পানির গভীরে কি হচ্ছে সেটা তিনি দেখছেন এবং শুনছেন। এই জন্য তিনি আল্লাহ, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, তিনি সব কিছুকে প্রত্যক্ষ করছেন, সব কিছুকে তিনি দেখছেন। তিনি হলেন মানুষের কৃতকর্মের জন্য সবচেয়ে বড় সাক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু যে প্রত্যক্ষ করছেন, এটা যে তার একটা গুণ, এটা যে তার একটা বৈশিষ্ট্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা সূরা আল বুরুজের 9 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ, আর আল্লাহ সব কিছুর প্রত্যক্ষদর্শী। অর্থাৎ আল্লাহ সব কিছু দেখছেন, মানুষের কৃতকর্মের এমন কোনো বিষয় নেই যা আল্লাহ দেখেন না।
তো এর চেয়ে বড় সাক্ষী আর কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সূরা আল ফাতহ 28 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আর সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট, আর কাউকেই দরকার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন ও শুনছেন, তার দেখা এবং শোনার মাধ্যমে মানুষের বিচার ফায়সালা করলেই আর কোনো সমস্যা থাকতো না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তার নিজের দেখা এবং শোনার উপরে মানুষের বিচার ফায়সালা করবেন না, আরও অনেকগুলো মাধ্যম তিনি তৈরি করে রেখেছেন, যেই মাধ্যমগুলো দ্বারা মানুষের হিসাব করবেন কৃতকর্মের, এবং যেই মাধ্যমগুলো দ্বারা মানুষের কৃতকর্মের প্রমাণ তিনি পেশ করবেন। তাহলে আমরা প্রথম পয়েন্ট এটা বুঝতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা, তিনি আমাদের সব কিছু দেখছেন এবং শুনছেন, তিনিই হলেন আমাদের জন্য সাক্ষী হিসেবে যথেষ্ট। এমন কোনো কাজ আছে যা আমরা তার কাছ থেকে লুকিয়ে করতে পারি? তাহলে আমাদের করণীয় হলো আমাদের কৃতকর্ম যেন অবশ্যই ভালো হয়। দুই।